সেলিব্রিটি মানে চর্চা হবে এটাই স্বাভাবিক, আর তার উপর যদি সেই সেলিব্রিটির নাম হয় অনন্ত আম্বানি, তাহলে স্বাভাবিকভাবেই চর্চাটা আরও বেশি হবে। সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল। গত তেইশে জুন আইনি মতে বিয়ে সেরেছেন সোনাক্ষী জাহির। বিয়ের দিন থেকেই চর্চায় ছিলেন এই নবদম্পতি। তাদের সাজসজ্জা থেকে শুরু করে তাদের বিয়েতে উপস্থিত ছিলেন কোন কোন তারকা, এই সব জানতে আগ্রহী ছিলেন নেটিজেনরা। সোনাক্ষী জাহিরের পর এবার নেটাগরিকদের চর্চায় অনন্ত রাধিকা। মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র অনন্ত আম্বানি বিয়ে করতে চলেছেন রাধিকা মার্চেন্টকে। বারোই জুলাই থেকে শুরু হবে বিয়ের অনুষ্ঠান। এর মধ্যেই কাশী বিশ্বনাথ মন্দিরে গিয়ে বিয়ের প্রথম নিমন্ত্রণ পত্রটি মহাদেবকে উৎসর্গ করেছেন মুকেশ পত্নী নীতা আম্বানি।
सबसे पहले सबसे पहले भगवान का आशीर्वाद लिया जाता है। तो आज मैंने मेरे बच्चे अनंत और राधिका का निमंत्रण पत्र लेकर आई हूँ बाबा के चरणों में अर्पित करने के लिए। बहुत खुशी का समय भी है, पर ये यहाँ मैं दस साल के बाद आई हूँ और यहाँ का बदलाव और विकास देखकर मुझे बहुत खुशी हो रही है। आ, ये ये कॉरिडोर जो काशी विश्वनाथ का कॉरिडोर है, नमो घाट है और जो सोलर एनर्जी है यहाँ और स्वच्छता, आ, आ, ये सब देखकर बहुत खुशी हो रही है। मेरे बच्चे अनंत और राधिका के साथ मैं ज़रूर से आऊँगी यहाँ, एक बार शादी हो जाए उसके बाद।
তারপর থেকেই শুরু হয়ে গিয়েছে বিয়ের নিমন্ত্রণপত্র বিলির পালা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই নিমন্ত্রণপত্র। প্রকাশ্যে এসেছে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের কার্ডের ভিডিও, যা নিয়ে রীতিমতো হৈ হৈ পড়ে গিয়েছে নেট দুনিয়ায়। কিন্তু এই বিয়ের কার্ড চর্চায় থাকার কারণ কি? আম্বানি বাড়ির নিমন্ত্রণ পত্রটি ঠিক কেমন জানেন? সোশ্যাল মিডিয়ায় অনন্ত রাধিকার বিয়ের নিমন্ত্রণ পত্রটি ভাইরাল হয়েছে। এটি বিয়ের কার্ড নাকি অন্য কিছু? নিমন্ত্রণ পত্রটি দেখে ধন্দে অনেকেই। চোখ কপালে উঠেছে নেটাগরিকদের। আসলে কেমন দেখতে এই বিয়ের কার্ডটি, কি দিয়ে তৈরি এই কার্ড, জানলে অবাক হবেন আপনিও। এই বিয়ের কার্ডটি তৈরি হয়েছে রূপো দিয়ে। ভাইরাল ভিডিওটিতে দেখা গিয়েছে লাল রঙের একটি ছোট আলমারির মধ্যে রূপোর মন্দির। আলমারি খুললেই জ্বলছে এলইডি লাইট। লাইটের আলোয় রূপোর মন্দিরের চমক যেন আরো কয়েক গুণ বেড়ে যাচ্ছে। মন্দিরের এক একটি কক্ষে রয়েছে বিষ্ণু, রাধাকৃষ্ণ, দুর্গা ও গণেশের মূর্তি। মন্দিরের ছাদে সাজানো রয়েছে ছোট ছোট রূপোর ঘন্টা।
মন্দিরের সঙ্গে রূপোর বাক্সে ভরা রয়েছে বিয়ের কার্ড, সঙ্গে রয়েছে আর একটি রূপোর বাক্স। বাক্সের ভিতর রয়েছে একটি শাল, বিভিন্ন দেবতার সোনার মূর্তি, অনন্ত রাধিকার নাম আঁকা একটি মসলিনের কাপড়। পয়লা থেকে তেসরা মার্চ গুজরাটের জামনগরে বসেছিল অনন্ত ও রাধিকার প্রথম প্রাক বিবাহ আসর। সেখানে বাণিজ্য জগৎ থেকে শুরু করে চলচ্চিত্র জগতের বহু বিখ্যাত সব ব্যক্তিত্বরা হাজির ছিলেন। উপস্থিত ছিলেন ক্রিকেটাররাও। এরপর তাদের দ্বিতীয় প্রাক বিবাহের আসর বসেছিল ইতালিতে। অনন্ত রাধিকা সব অতিথিদের নিয়ে সিসিলির পালেরমোতে থেকে তাদের যাত্রা শুরু করেছিলেন। ইতালীয় উপকূলের মধ্যে দিয়ে ক্রুজ যাত্রা করার সময় প্রথম রাতে একটি স্টারি নাইট থিম পার্টির আয়োজন করা হয়েছিল। ইভেন্টে ব্যাক স্ট্রিট বয়েজের একটি পারফরমেন্সও ছিল। এবার অনন্ত রাধিকার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পালা। কেমন হবে অম্বানী পরিবারের বিবাহের অনুষ্ঠান, এখন সেদিকেই তাকিয়ে নেটিজেনরা। Bureau report, Oneindia Bangla.